আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনারা স্ক্রিনে যে ঈদুল আজহা উপলক্ষে রাজনৈতিক ব্যানার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ব্যানার ডিজাইনটি আপনারা কিভাবে মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই রাজনৈতিক ব্যানার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলে, যেটির আপনার হলো পিএলপি ফাইল। আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিও টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ব্যানার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা ব্যানার ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P পেয়ে যাবেন, এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপি পেয়ে যাবেন, এখান থেকে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ঈদ মোবারক রাজনৈতিক ব্যানার ডিজাইন যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন এখান থেকে সেই পিএলপি ফাইলটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনারা যে ব্যানার ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ব্যানার ডিজাইনটি হলো বিএনপির জন্য। আপনারা এই ব্যানার ডিজাইনটি আওয়ামী লীগের জন্য কীভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই সৌজন্য ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবি লেয়ার পেয়ে যাবেন। ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য তালা আইকন দেখতে পাবেন, তালা আইকন উপরে ক্লিক করে দিলে ছবিটা আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা যারা লেয়ার আইকন চেনেন না তাদেরকে বলে দিচ্ছি যে এটা হলো লেয়ার আইকন। তারপর এখানে ছবিটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে লোগো একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে কোনো রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ বিডি লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট আসবে। ওই ওয়েবসাইটের মধ্যে আপনার ছবি আপলোড করে দিলে ছবির ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তারপর আপনার সেখান থেকে ছবিটাকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনার ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি কোনো সিলেক্ট একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে সিলেক্ট ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আপনারা চাইলে সাইজ অনুযায়ী ছবিগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের রোটেট দেখতে পাচ্ছেন, এই রোটেটগুলো আপনি ক্লিক করে আপনি এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে রোটেট করে নেবেন। তারপরে এখান থেকে নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের উপরে ক্লিক করে আপনার ছবিটাকে ছোট বড় করে নেবেন। তো বন্ধুরা আপনারা এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে একভাবে বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে আবার ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যে চার নং চরবদা ইউনিয়নবাসীকে জানাই ঈদুল ফিতর ঈদুল আজহার শুভেচ্ছা। এখান থেকে আপনি আপনার ইউনিয়নের নামটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারটা পেয়ে যাবেন, এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ইউনিয়নের নামটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে আপনার ইউনিয়নের নামটা এখানে চলে আসবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে যে লেয়ারটাকে আনলক করছেন, তারপর আবার এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন আপনি এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে তিন নম্বর আইকন সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে একটা সাইজ রয়েছে, আপনারা চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, অথবা আপনারা চাইলে এখান থেকে অ্যারো আইকন দেখতে পারেন, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে একবার নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি পেয়ে যাবেন, এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নিয়ে লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিবে পোস্টার ডিজাইনটি আপনারা আওয়ামী লীগের জন্য কীভাবে তৈরি করবেন। তো বন্ধুরা আপনারা আওয়ামী লীগের জন্য তৈরি করেছিলেন, আপনারা এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে এই লেয়ারটাকে আনদৃশ্য করে দিবেন। তারপরে এখান থেকে বাংলাদেশ জিন্দাবাদ এই লেয়ারটাকে আনদৃশ্য করে দিবেন।
তো বন্ধুরা, আদৃশ্য করার জন্য এখানে একটা আপনার চোখ আইকন দেখতে পাবেন, এখান থেকে চোখ আইকনে ক্লিক করে দিবেন। চোখ আইকনে ক্লিক করার পর আপনাদের যে খালেদা জিয়ার পরিবার ছবিটা রয়েছে ওই ছবিটা আনলক হয়ে যাবে, আদৃশ্য হয়ে যাবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে বাংলাদেশ জিন্দাবাদ এই লেয়ারটাকে আদৃশ্য করে দিবেন। তারপর এখানে যে বিএনপির লোগোটা রয়েছে এই লোগোটাকে আপনি আদৃশ্য করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে পরিবারের লোগোটা রয়েছে ওই লোগোটা চলে গেছে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে আপনি স্ক্রল ডাউন করে এখান থেকে যে লেয়ারটা রয়েছে এই লেয়ারটাকে আপনি অদৃশ্য করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওই লেয়ারটাকে আপনি অদৃশ্য করার পরে পোস্টার ডিজাইনটি বিএনপি থেকে আওয়ামী লীগ হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি এই লেয়ারটাকে রিমুভ করে নেবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর আবার এই লেয়ারটাকে দৃশ্যমান দৃশ্যমান করে দিবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে আনলক করে দিবেন। তারপর এখান থেকে ডাবল ক্লিক করে আপনি এখান থেকে যে জাতীয়তাবাদী বিএনপির জায়গাতে আপনি আওয়ামী লীগ লিখে দিবেন। তারপর এখান থেকে ওকে আইকনে ক্লিক ওকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে লেয়ারটাকে বড় করে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি ছোটো বড় করে সুন্দরভাবে অ্যাকুরেটভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যানার ডিজাইনটা আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। আপনি এই ব্যানার ডিজাইনটা এভাবে সেভ করে নেবেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।